হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু অনেক দিন বাদেই আমি একটা রান্নার লং ভিডিও এডিট করতে বসেছি আর কি, পোস্ট হয়তো কালকে করে দেব। তো আজকের রেসিপিটা হচ্ছে ঘ্যাটকোল করব আমরা হলো কাঁঠালের দানা দিয়ে। ভিডিওটা অনেক দিনের বাট পোস্ট করা হয় না। তো এখানে প্রথম এই রেসিপিটা কিন্তু মা করেছে। প্রথম তেল দিয়েছে, তারপরে দিয়েছে জিরে, দিয়েছে শুকনো লঙ্কা, আরও কিছু হয়তো দিয়েছে আমার মনে নেই যেহেতু অনেক দিনের ভিডিও। তারপরে দিয়েছে এখানে একটু আদা রসুন বাটা আর দিয়েছে পেঁয়াজ কুচি। এটা দিয়েই সুন্দর মতো প্রথমে একটু ভেজে নিচ্ছে, তারপরে এখানে দিয়ে দিল পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও দিয়েছে, আস্তও দিয়েছে, শুকনো লঙ্কাও আস্ত দিয়েছে, আবার লঙ্কার গুঁড়োও দিয়ে দিল অনেকটা পরিমাণে। আমরা প্রচুর পরিমাণে ঝাল খাই গাইস। তো এটাই সুন্দর মতো ভাজা ভাজা করে নিচ্ছে। এরপর এর ভিতরে দিয়ে দেবে কিছুটা জল। মশলাটাকে অনেকটা টাইম ধরেই ভেজে নিচ্ছে। এবার এখানে অ্যাড করে দেবে জল। জলটা দিয়ে মশলাটা কিছুটা টাইম কষিয়ে নেবে। ভালো মতো কষা হয়ে গেলে যেই তেলটা ছেড়ে দেবে মশলা থেকে, তখন কিন্তু মা এখানে অ্যাড করে দেবে কেটে ধুয়ে রাখা ঘ্যাটকোলগুলো। আর এই ঘ্যাটকোলগুলো কিন্তু আমাদের বাড়িরই একদম তরতাজা ঘ্যাটকোল। এটা আমরা বাজার থেকে কিনে আনিনি, আমাদের বাড়িতে হয়েছিল, তো সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু মা দিয়েছে কিছুটা নুন। এই শাকে কিংবা এই ঘ্যাটকোলে একটু নুনটা কম দিতে হয়, যেহেতু এগুলো একদম শুকিয়ে যায় সেই জন্য এইতে নুনটা কম লাগে। তারপরে দিয়ে দিয়েছে কিছুটা হলুদ। এবার এটা দিয়ে সুন্দর মতো মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নিতে হবে অনেকটা টাইম। অনেকটা টাইম ধরেই কষাতে হবে যতক্ষণ ধরে না ঘ্যাটকোলগুলো একদম নেতিয়ে পড়ছে। তারপরে দিয়ে দিল এই ঘ্যাটকোলের মেন উপকরণ, সেটা হলো কাঁঠালের দানা। তো এটা সুন্দর মতো মাঝখান দিয়ে কেটে ধুয়ে আমরা আগে থেকেই রেখেছিলাম, তো সেটা তারপরে দিয়ে দিল। এবার একসঙ্গে অনেকটা টাইম ধরে ভেজে নেবে। কিছুটা মা রেখে দিয়েছিল, আমি বললাম যে মা ওটাও দিয়ে দাও, কারণ কি এটার তো মেনই এই জিনিসটা খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো সবজিতে হোক যাতেই হোক এই কাঁঠালের দানা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে তোমরা দেখতেই পারছো অনেকটা টাইম ধরে ভেজেছে। এবার কিছুটা কমে এসেছে ঘ্যাটকোলটা। এবার এটা দিয়ে দেবে ঢাকা। কিছু টাইম ঢাকা থাকলে কি হবে, জলটা বেরিয়ে আসবে আর গলাটা চুলকাবে না। আর এরকমভাবে রান্না করলে কিন্তু কোনো রকমভাবে গলা ধরার ভয় নেই। এখানে কিন্তু আমাদের ঘ্যাটকোলটা হয়ে গেছে। অনেকটা টাইম ধরে ভাজতে হবে, লো আছে আর কি, বেশি জাল দিলে হবে না, তাহলে পুড়ে যাবে। সেজন্য অনেকটা টাইম নিয়ে আস্তে আস্তে এই ঘ্যাটকোলটা কিন্তু করতে হবে। আমাদের এখানে পুরোপুরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে তিতো লাগতে পারে আর কি। এরকম অনেকটা টাইম ধরে ভাজলে তোমার তিতো লাগবে, মানে সরি গলা ধরবে না। আর এখানে আমি একটা পুরোনো কড়াই দিয়েছি আর দিয়েছি কিছুটা বালি। এখানে এখন করব বাদাম ভাজা, মানে কিছুটা বাদাম ভেজে নেব, যেহেতু রান্না করেছি, আগুনও জ্বলছে, তা ভাবলাম কিছুটা বাদাম ভেজে নিই। আর এখন তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এতক্ষণ ধরে রান্না করে আজকে দুটো রান্নার ভিডিও করেছি। একটা হলো পুঁই শাকের পাতার বড়া, সেই ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে পোস্ট হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়েছে। লং ভিডিও এডিট করতে আর কি আমার ভালো লাগে না, সেই জন্য এই ভিডিওটা আজকে ভাবলাম যে না আজকে এডিট করেই ফেলি, তো সেই জন্য আজকে এই ভিডিওটা এডিট করছি। আর এখানে তোমাদের দেখাচ্ছিলাম যে পুঁই শাকের বড়াটা, এটার ভিডিও কিন্তু আমার অলরেডি চ্যানেলে পোস্ট করা রয়েছে। মানে প্রচুর কষ্ট হয়ে গেছে পুঁই শাকের ভিডিও, তারপরে ঘ্যাটকোলের ভিডিও, লাস্টে বাদাম ভাজতে গিয়ে তোমরা দেখতেই পারছো পুরো ঘেমে চুমে বাজে অবস্থা। মা বলছে তুই তো পুরো ঘেমে গেছিস, আর এদিকে আমার হাত থেকে পড়েই যাচ্ছিলো সব কষ্টের ফল। তারপরে প্রচুর পরিমাণে কষ্ট হয়ে গেছিলো। মা বলছে যে রান্না করতে এসিস না ঘামলে কি করে হবে। এবার মার কাণ্ড দেখো, মা পুরো কাছ থেকে দেখাচ্ছে যে তোদের ভিডিওতে দেখাই তুই কেমন ঘেমে গেছিস, কতটা কষ্ট হচ্ছে। তারপরে এবার দেখো মা কি শয়তানিটা করে, মা আমার গেঞ্জিটাও দেখাচ্ছে, দেখো কষ্টের জন্য গেঞ্জিও ভিজে গেছে। যাই হোক, আমরা এরকম কিন্তু মা মেয়ে মজা করতে করতেই রান্নাটা করি, অবশ্য কষ্টও হয়। ভাবছি কিছুদিনের ভিতরে আবার একটা ভিডিও করব। এই কষ্টের জন্য, গরমের জন্য আমি এই ভিডিও করছি না, বাট এখন কিছুটা গরম কমেছে, এখন চাইলেই করা যায়। তো এখানে আমার বালিটা সুন্দর মতো গরম হয়ে গেছে, অনেকটা পরিমাণেই গরম করতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এই বাদাম। এই বাদামগুলো কিন্তু আমাদের কেনা না, আমার মাসিরা চাষ করে এই বাদামগুলো, তো মাসিরাই পাঠিয়েছিল, তো সেইটাই ভাজছি। ভালো মতো পরিষ্কার করা না বাদামটা, বাট পরিষ্কার করার আর ইচ্ছে ছিল না এত রান্না বান্না করার পরে, তাই ডাইরেক্টই দিয়ে দিলাম, খাওয়ার সময় পরিষ্কার করে নেব। তারপরে এখানে আমি আস্তে আস্তে সুন্দর মতো ভেজে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে।